আসসালামু আলাইকুম। মাত্র 38 ফিট 8 ইঞ্চি বাই 40 ফিট জমিতে 1552 স্কোয়ার ফিটে 8 রুমের খুবই সুন্দর ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি ইটালি প্রবাসী মোহাম্মদ বাবর খান ভাই। তো ভাই ইটালি থেকে যোগাযোগ করে ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি বাই করে নিয়েছে। ভাইয়ের জেলা ঝিনাইদহ, থানা মহেশপুর। তো ভাই প্রবাসে থেকে ইটালি থেকে যোগাযোগ করে বাবর খান ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি বাই করে নিয়েছে। আপনারাও চাইলে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট কত টাকা যাবে সম্পূর্ণ ভিডিওটি দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। এর পাশাপাশি এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান যারা করতে চান আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। আমাদের মাধ্যমে ডিজাইন করলে আপনার প্ল্যান যদি মন মতো না হয়, চাইলে আপনি 100 বার বারবার চেঞ্জ করে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনার স্বপ্ন সঠিকভাবে বাস্তবায়ন করুন, নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। এখন আমরা এই বাড়িতে ফ্লোর প্ল্যান, 2D plan সম্পূর্ণ দেখাবো। যারা এরকম নিত্য নতুন বাড়ি করতে চান আপনাদের চাহিদা মতো ছোট বড় করে ইনশাল্লাহ করে নিতে পারেন। তো এই বাড়ির ডিজাইনটি বাবর ভাই যেভাবে চেয়েছে ভাইয়ের মন মতো আমরা করে দিয়েছি। আপনিও চাইলে আপনার মন মতো বাড়িটির ডিজাইনটি চাইলে করতে পারেন। বাড়ি করার আগে অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করবেন। ডিজাইনের আলোকে ভালো দক্ষ কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন। নিজে নিরাপদ থাকবেন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখবেন। অনেক মিস্ত্রি কন্ট্রাক্টর বলবে কোনো ইঞ্জিনিয়ার লাগবে না, তাদের থেকে দূরে থাকবেন। আমাদের থেকে ডিজাইন করতে হবে না, আপনার যেখান থেকে ভালো লাগে ডিজাইন করে বাড়ি করুন। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে কত টাকা যাবে, কত স্কোয়ার ফিট সম্পূর্ণ বুঝিয়ে দেবো। এবারে দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 40 ফিট, এবারের প্রস্থ আমরা করে দিয়েছি 38 feet 8 inch, total square feet 1552 square feet. জমির পরিমাণ 3 শতক 56 পয়েন্ট জমিতে বাবর খান ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি। তো ভাই যেভাবে চেয়েছে ভাইয়ের মন মতো করে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো ছোটো বড়ো করতে পারেন। তো বাড়ির প্রথমে ফোর্সটি ডিজাইন করে দিয়েছি 11 feet by 9 feet. Main door দিয়ে ঢুকে একটি ড্রয়িং রুম করে দিয়েছি 11 ফিট বাই 12 ফিট, খুবই সুন্দর একটি ড্রয়িং রুম। এর পাশে আমরা একটি ফ্যামিলি ডাইনিং স্পেস করে দিয়েছি। তো এখানে আমরা 22 ফিট 9 ইঞ্চি বাই 10 ফিট 8 ইঞ্চি, খুবই সুন্দর। এর পাশে সামনে ফ্রন্ট সাইডে দুটি বেডরুম করে দিয়েছি 13 ফিট বাই 12 ফিট, দুটি, একটি গেস্ট রুম, একটি মাস্টার বেড। এর পাশে দুটি বেড করে দিয়েছি 13 ফিট বাই 12 ফিট, একটি 11 ফিট বাই 13 ফিট, একটি কিচেন করে দিয়েছি 8 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট। আমরা গ্রাউন্ড ফ্লোরে তিনটি ওয়াশরুম করে দিয়েছি, দুটি অ্যাটাচ একটি কমন। বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে করবেন। এখানে ফ্রন্ট সাইডে দুটি বেলকনি করে দিয়েছি প্রত্যেকটি ফ্লোরে। এর পাশে আমরা বাইরে আউটডোরে আরও একটি পোস্টের ডিজাইন দিয়েছি। বাড়িটির দুই দিক থেকে ফ্রন্ট ভিউ যাতে দেখা যায়। সম্মানিত ভিউয়ার্স, বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে আপনার বাড়িটি নির্মাণ করুন। এই বাড়িতে আমরা গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর মিলিয়ে টোটালি 8টি বেডরুম করে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো করে নিতে পারেন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট। আমাদের প্ল্যানের আলোকে যারা এরকম নিত্য নতুন বাড়ি করার স্বপ্ন আছে, যাদের 60 লক্ষ টাকা বাজেট, চাইলে বাড়িটি সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান আমাদের মাধ্যমে করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে ফোন করুন। বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান মন মতো না হলে চাইলে আপনি 100 বার চেঞ্জ করতে পারেন। নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান প্রতিদিন দেখতে চাইলে হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।